পাহাড়ি ঢলে অকাল বন্যায় ক্ষতিগ্রস্ত হাওর এলাকা দেখতে এবং দুর্গতদের ত্রাণ বিতরণ করতে বৃহস্পতিবার সকালে নেত্রকোনার খালিয়াজুরি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে গিয়ে হেলিকপ্টার থেকে নেমে ডাকবাংলো পর্যন্ত রিকশায় চড়েন প্রধানমন্ত্রী। এ সময় তিনি রিকশায় বসে হাস্যোজ্জ্বলভাবে চারপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করেন। মাত্র কয়েকদিন হলো গোপালগঞ্জে গিয়ে প্রধানমন্ত্রী চড়েছিল রিকশা ভ্যানে। সেখানে নাতনিদের সাথে করে নিয়ে রিকশা ভ্যানে করে ঘুরেছেন গোপালগঞ্জের মেঠোপথে। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভ্যানে চড়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। গণমাধ্যমের সংবাদেও প্রকাশিত হয় ওই ছবি। পরবর্তীতে প্রধানমন্ত্রীকে বহনকারী সেই ভ্যান চালক বিমান বাহিনীতে চাকরি পান। খালিয়াজুরি কলেজ মাঠে প্রধানমন্ত্রী ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এর আগে প্রধানমন্ত্রী ৩০ এপ্রিল বন্যা কবলিত হাওর এলাকা সুনামগঞ্জ পরিদর্শন করেন। তখন সুনামগঞ্জের হাওর এলাকা বন্যায় কবলিত ছিল। ও সময় হাওর এলাকা পরিদর্শনের পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।